হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম আপনাদেরকে এস এ শাওন মোটরসের পক্ষ থেকে। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। আমার চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক কালারের ডাইনামিক গাড়ি। আপনারা জেনে থাকেন আমাদের গাড়িগুলো অনেক মজবুত ও টেকসই হয়ে থাকে, যেহেতু আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে সরাসরি তৈরি করে থাকি, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আজকে দেখেন অনেক কালারের ডাইনামিক গাড়ি, fresh colour, army colour, pink colour, blue colour. আমার শোরুমের ভিতরে আর কয়েকটা কালারের গাড়ি আছে। তো আজকে আপনাদের জন্য সম্পূর্ণ ডাইনামিকের সম্পূর্ণ কয়েকটা কালারের আমরা ভিডিও নিয়ে আসলাম, যে আমাদের কালারগুলো অত্যন্ত সুন্দর এবং টিকসই। অন্যান্য কালারগুলো দেখা যায় রোদে থাকলে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। তবে আমার কালারগুলো গ্যারান্টি সহকারে আপনি যতই বৃষ্টিতে ভিজান না কেন, তারপরে রোদে রাখেন না কেন, আমার কালারগুলো নষ্ট হবে না কখনো। আর আপনারা সবসময় জেনে থাকেন আমার গাড়িগুলো অত্যন্ত মজবুত হয়ে থাকে এবং আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি। আমার গাড়ির উপরে সাইডটা হলো আপনার পর্দা, তারপরে আপনার জালি দেওয়া, তারপরে নিচে বোর্ড। আর ছাদের নিচে সম্পূর্ণ ফোম ব্যবহার করছি পর্দার নিচে, যেন গরমটা কম লাগে। ডাইনামিক গাড়িটা পাশে ডাবল খুঁটি এবং জালি দেওয়ার কারণে অনেক সুন্দর এবং কি মজবুত হয়ে থাকে। আর যে দেখেন বোর্ডের মধ্যে লেখা আছে ডাইনামিক, কারণ এগুলো অরিজিনাল ডাইনামিক, যার কারণে সব জায়গায় ডাইনামিক লেখা পাবেন। তো সরাসরি আসবেন, আপনারা ভিডিওতে কি দেখতেছেন জানি না, তো ভিডিওতে যা দেখা যায় তার থেকে সরাসরি দেখা অবশ্যই ভালো। তো অবশ্যই বলবো আমাদের ভিডিওটা দেখে আপনারা আসবেন। এখানে আমরা Borak বড় গাড়ির জাম্পার ব্যবহার করছি যাতে কোনো অসুবিধা না হয়। চিকন জাম্পার ব্যবহার করলে দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়। মাঠগার্ডটা অরিজিনাল চাইনিজ, এখানে hubs original Chinese, mile meter premium original Chinese, রিমটা original Chinese. দুটো ডাবল হর্ন ব্যবহার করছি, এগুলো সম্পূর্ণ চাইনিজ। আর হেডলাইটটা অরিজিনাল চাইনিজ এবং অনেক আলো হয় এই হেডলাইটগুলো, এবং দামি হেডলাইট। তো এতটুকু বলবো, আমাদের গাড়িগুলাতে আমরা কখনোই কম দামি ব্যবহার করি না। আমরা চাই যিনি নিবে উনি অবশ্যই কিছু টাকা যেন ইনকাম করতে পারে এই গাড়িটা চালিয়ে। তো আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, যেন অন্তত মানুষের দোয়াটা পাওয়া যায়। কারণ একজন মানুষকে ভালো জিনিস দিলে অবশ্যই উনি মন খুলে দোয়া করবেন।
তো অবশ্যই যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারেন, কারণ আমরা সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, আমাদের ফ্যাক্টরি দেখবেন, দেখে তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নেবেন। আমাদের চেসিসটা অনেক মোটা। এই বোর্ডগুলা অ্যালুমিনিয়াম ফাইবার বোর্ড হয়ে থাকে, যার কারণে বৃষ্টিতে ভিজলেও কোনো অসুবিধা নেই, রোদ দিয়েও কোনো সমস্যা নেই, বাড়ি লাগলেও সহজে ভাঙবে না। আর আপনারা জানেন আমরা প্রতিটা গাড়িতে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে থাকি, যেগুলো 60 ম্যাগনেটের হয়ে থাকে। এবং পাত্তি সেটগুলো 6 পাত্তি, 5 পাত্তি, এগুলা আপনার 6 মাসের গ্যারান্টি থাকে। 6 মাসের ভিতরে ভেঙে যাক, সোজা হয়ে যাক, আপনি নতুন পাবেন। আমাদের মোটর কন্ট্রোলারে 2 মাসের গ্যারান্টি থাকে। 2 মাসের ভিতরে যদি স্পিড না উঠে, ডাল না বাড়ায়, তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারেন মোটর, কোনো অসুবিধা নেই। আমাদের গাড়িগুলা অত্যন্ত সুন্দর এবং টিকসই, এতটুকু গ্যারান্টি। আপনারা দেখেন আমাদের সিটগুলো অনেকটা মোটা, আর মাঠগাটগুলোর মধ্যে আমরা শাপলা ডিজাইন দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। এগুলো আমাদের সম্পূর্ণ প্লেন সিট, ভালো মানের। দেখেন জালিটার কারণে অনেক সুন্দর দেখায় গাড়িটা। আর আমাদের গাড়িটা সম্পূর্ণ সাইড পর্দা করা, বৃষ্টি বাদলে যেন আপনার ভিতরে পানি না ঢুকতে পারে আমরা ওইভাবে ব্যবস্থা করে দিছি। আর সামনে যে মিনারটা দিছি এটা অরিজিনাল নিকেল মিনার। এখানে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, মোবাইল সিস্টেম। এখানে স্পিকার মেশিন ব্লুটুথ সিস্টেমে চলবে, মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে চলবে। এখানে ডাবল সুইচের পিক আপ ব্যবহার করা হয়েছে, দামি। এবং আমাদের গলাটা অত্যন্ত খাড়া, মোটরসাইকেলের মতো খাড়া, যার কারণে আপনার সহজে কাটে এবং কি অল্প জায়গার মধ্যে গাড়িটা কাটাইতে পারবেন। আর এই কারণে গলার উপরে চাপ পড়ে না এবং কি জাম্পিংটাও ভালো হয়। আমাদের সিটগুলো অত্যন্ত মোটা এবং নরম, যেন বসে আরাম পাওয়া যায়, সহজে নষ্ট না হয়। উপরে দুইটা বক্স দেওয়া হয়েছে, একটা রুম লাইট দেওয়া হয়। অনেক সুন্দর গাড়িটা, কারণ আপনার মন মতো যদি না হয় তাহলে অবশ্যই আপনার নেওয়া দরকার নাই। কারণ আমরা অবশ্য বলে থাকি আমাদের গাড়িটা অত্যন্ত সুন্দর ও টিকসই, এমন কোনো লোক নাই আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যার পছন্দ হয় নাই। আমাদের এই গাড়িটা অনেক চাহিদা, সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিতেছি। এবং আমাদের এই গাড়িটার রেট হচ্ছে ব্যাটারি ছাড়া 90,000, ব্যাটারি ছাড়া এভরিথিং কমপ্লিট 90,000। আপনি এই গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন একটা চাইনিজ চার্জার 48 ভোল্টের, একটা স্পেয়ার চাকা, চাকার কাভার, চাকা খোলা ওয়েলডেন্স 8 10 12 14 ডালি।
স্পিকার, পাপোশ, এভরিথিং সব কিছু পেয়ে যাচ্ছেন শুধু ব্যাটারিটা বিদে সম্পূর্ণ 90,000 টাকায়। এই যে দেখেন আমাদের কন্ট্রোলারটাও 2000 ওয়াটের কন্ট্রোলার। যারা চিনে তাদেরকে বেশি বলা হয় না, বলা লাগে না। সামনে একটা ব্যাটারি হয়, সামনে একটা ব্যাটারি, পিছনে তিনটা ব্যাটারি, 4 ব্যাটারি মিশুক গাড়ি। আর আমাদের যে চাপাগুলো ব্যবহার করছি, চাপাগুলো অনেক দারুণ এবং কি দামি। আর আমাদের সেসিসের গলার নাম্বার দেওয়া, অনেকে দেখা যায় গাড়ি হারায় যায়, তখন খোঁজার জন্য কোনো ডকুমেন্ট থাকে না, সবই এক। তো আমরা সেজন্য গলায় নাম্বার দিয়ে দিছি, সেসিস নাম্বার যেভাবে হয় ওইভাবে গলায় নাম্বার দিয়ে দিছি। এই যে দেখেন পিছনে তিনটা ব্যাটারি, সামনে একটা, এবং ব্যাটারি সাপোর্ট দেওয়ার জন্য যে রড লাগাবেন সে রড লাগানোর সিস্টেমও করে দিয়েছি আমরা, যেন কোনো ভোগান্তি না হয় সেজন্য সব কিছু চাইনিজ কোয়ালিটিতে আমাদের গাড়িটা সম্পূর্ণ সাজানো হয়েছে। দেখেন সম্পূর্ণ সাইড পর্দা দুই পাশেই, সম্পূর্ণ সাইড পর্দা দিয়া এখন যে বইটা রাখতে পারেন সুন্দর আমরা বেল লাগিয়ে দিচ্ছি, যেন বৃষ্টি শেষ হলে লাগাই রাখতে পারেন। আর আমাদের ঠিকানা হলো চিটাগাংরোড, আদমজী, পুরান থানা, নারায়ণগঞ্জ, সিদ্দিরগঞ্জ। আর আমরা এই গাড়িতে যে টায়ার ব্যবহার করছি এটা সম্পূর্ণ বাংলা টায়ার। এই টায়ারটা আপনার রাস্তার উপর 1 বছরের গ্যারান্টি আছে, যে যদি বাস্ট হয় তাহলে 1 বছরের ভিতরে চেঞ্জ পাবেন। আর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছরে। 3 বছরের ভিতরে যদি অ্যাক্সিডেন্ট ছাড়া ভাঙতে পারেন তাহলে ফুল চেসিস নতুন পাবেন। মোটর কন্ট্রোলার 2 মাসের গ্যারান্টি থাকবে। ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।